ষোলো জুলাই দু হাজার চব্বিশ ছাত্রদের আন্দোলনে পুলিশ গুলি চালায়, শহীদ হয় রংপুরের বীর শহীদ আবু সাঈদ ভাই। ছাত্রদের যৌক্তিক কোটা আন্দোলন হয়ে ওঠে আরও উত্তাল। গণজাগরণের সৃষ্টি হয় এই আন্দোলনে। নিরীহ নিরস্ত্র ভাই বোনের ওপর অস্ত্র চালানো হয়েছে। স্লোগানে স্লোগানে মুখর হলো রাজপথ। দিয়েছি তো রক্ত, আরও দেব রক্ত। আবু সাঈদ মরল কেন, আমার ভাই মরল কেন? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। শিক্ষিকা বলেছিলেন, কয়টা মারবে, একটা মারলে হাজারটা আসবে। ছয় বছরের ছোট্ট রিয়া গুহ ছাদে খেলতে গিয়েছিল। চারিদিক তখন অনেক উত্তাল, উত্তপ্ত টিয়ার শেল, গুলি। ছাত্রদের ছত্রভঙ্গ করার জন্য আকাশ থেকে গুলি করা হলো। এরোপ্লেন থেকে ছুটে আসা ছররা গুলিতে রিয়ার মাথায় এফোড় ওফোড় হলো। কি অপরাধ ছিল শিশুটির? খেলতে যাওয়ায় কি অপরাধ? ছাত্র জনতার কাছে মারণাস্ত্র ছিল না, মারণাস্ত্র ছিল police, RAB, B D R, Awami League ক্যাডারদের কাছে। যাদের বুকে, পায়ে, হাতে, মাথায় গুলি বিঁধল, তাদের সবার হাত কাটতে হলো, পা কাটতে হলো। অনেকে দশ পনেরোটা গুলি খেয়ে মারা গেল। মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত খুব কাছ থেকে গুলি চালানো হলো আমার ভাইদের। নির্দয় পাষাণরা কি এদেশ ভালোবাসে না? জানালা দিয়ে গুলি ঢুকে বেডরুমে দাঁড়ানো দু বোন এইচএসসি পরীক্ষার্থী, তারা দুই পায়ে গুলি খেল, তাদের কি অপরাধ ছিল? জানালা বন্ধ করতে যাওয়া ছোট ভাইটি গুলি খেল, তার অপরাধ কী ছিল? ফেসিবাদী সরকারের নির্দেশে অস্ত্রধারী হায়েনারা যেভাবে ইচ্ছা, যেমন ইচ্ছা তেমনি গুলি চালালো রাস্তায়, সমাবেশে, বাড়ি, দোকানে, যে যত পারে গুলি শেষ করার প্রতিযোগিতায় নেমে পড়েছে তারা। কিন্তু ছাত্র জনতার মনোবল ছিল অনেক। শেষ পর্যন্ত পুলিশ বলতে বাধ্য হলো, একটা মারলে একটাই যায়, বাকিটা যায় না স্যার। মন্ত্রী সাহেব হুকুম দিল, ব্রাশ ফায়ার করো। গণহারে ছাত্রদের পুলিশ গ্রেফতার করা শুরু করলো। দুজন একজন দেখলেও ধরা শুরু হয়। একজন নুরুল হাসান ভাই পুলিশ ভ্যানে বন্দী হয়ে জনতার উদ্দেশ্যে বলে, আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। ন্যায় বিচার পাবার জন্য দেশের সর্বস্তরের জনগণ ফুঁসে উঠল, ভুয়া ভুয়া, জাস্টিস জাস্টিস। সরকার ভুয়া বলে সবাই অভিহিত করল, বিচার চাইল, কথা বলার অধিকার চাইল তারা। ন্যায় বিচারের জন্য গণভবন ঘেরাও করতে তারা বদ্ধপরিকর।
হাজার জন শহীদ হলো, আহত হলো অনেকে, কতজনের লাশ গায়েব করা হলো, দশ বিশ হাজার আহত হলো, পঙ্গুত্ব বরণ করলো। ছত্রিশ জুলাই এদেশ আবারও ফেসিবাদী থেকে মুক্ত হলো। পাঁচই আগস্ট স্বৈরশাসক দেশ ছেড়ে পালালো, রেখে গেল ক্ষত, ভয়ঙ্কর দানবীয় ক্ষত। অনেক মায়ের বুক খালি হলো, অনেক ভাই হাত পা চিরতরে কেটে ফেলেছে পচনের হাত থেকে বাঁচতে। কত স্বপ্ন, কত সংসার, কত অসহায়ের নীরব সাক্ষী হয়ে থাকলো এই অভ্যুত্থান। রক্তক্ষয়ী সংগ্রাম, রক্তঝরা অভ্যুত্থান, রক্তস্নাত অভ্যুত্থান, রক্তগর্ভ অভ্যুত্থান আমাদের অহংকার। মানবতার লড়াই, স্বাধীনতার লড়াই, কথা বলার লড়াই আমরা কখনোই ভুলব না। এই যেন সত্যকে প্রতিষ্ঠা করার লড়াই, এটাই দ্বিতীয় স্বাধীনতা। যারা একাত্তর বায়ান্ন দেখিনি তাদের জন্য এই লড়াই চেতনার লড়াই। ইন্টারনেট বন্ধ করে তারা গণহত্যা চালায়, গণকবর রচিত হয়, বাসা বাড়ি পথঘাট থেকে অনেকে বন্দী হয়, ছয়জন সমন্বয়ককে ডিবি কার্যালয়ে আটকে রাখা হয়, তবু আন্দোলন চালিয়ে যায় মাদ্রাসার ছাত্ররা, বেসরকারি ইউনিভার্সিটির ভাই বোনরা, স্কুলের ছাত্ররা রাজপথে বেরিয়ে পড়ে কারফিউতে অমান্য করে। তারা বুঝতে পেরেছিল বাঁচলে গাজী মরলে শহীদ, তাই পিছপা হলো না তারা। সত্যকে তুলে আনতেই হবে। বুকের তাজা রক্ত দিয়ে তারা প্রমাণ করলো তারা পীর, তারা বীর, ন্যায় প্রতিষ্ঠার বীর।